এই যে হাওড়া ব্রিজ আর দক্ষিণেশ্বর মন্দির একই ফ্রেমে কিন্তু যিনি বিষয়টাকে পুরো আনতে চলে দেখতে পাচ্ছ। মেট্রোর যে শেপ, সেই শেপটা কিন্তু যে সামনের পজিশান সেটা আমরা দেখতে পাই। মেট্রোর টোটাল তিনটে বগি এখানে করা হচ্ছে আমি যতটা দেখতে পাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দিরের যে আদলে যে প্যান্ডেলটা, এই কাশ্মীরের একটা বগি যেটাতে পাইলট থাকবে, তারপরে মেট্রোর মধ্যে যে অ্যাডভার্টাইজমেন্ট লাগানো থাকে সেরকম হোর্ডিং কিন্তু এখানে বানানো হচ্ছে। আমরা ব্রিজের উপর দিয়ে হেঁটে এসে আমরা মেট্রো স্টেশনে ঢুকছি। মেট্রো স্টেশনে ঢুকে মেট্রো চড়ে নিয়ে আমরা যাচ্ছি কোথায়? দক্ষিণেশ্বর। হ্যাঁ, দক্ষিণেশ্বর। এই যে বেশ কয়েকদিন নিম্নচাপ কাটার পরে হালকা মেঘের কোল থেকে সূর্য মামা উঁকি মেরেছে, আর আমি বেরিয়ে পড়েছি পূজা প্রস্তুতি পর্বের আপডেট তোমাদেরকে দেওয়ার জন্য। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল আর ওয়েদার খারাপ ছিল, তাই জন্য আসিনি। চাইলে আসতে পারতাম, কিন্তু সেই ভিডিও কোয়ালিটিটা আমরা দিতে পারবো না তোমাদেরকে। ওয়েদারের কারণে ভিডিও যে কোয়ালিটিটা অনেকটাই ডাউন হয়ে যায়, সেই কারণে কিন্তু বেরোয়নি আর কি। সবেমাত্র রোদের মানে সূর্য মামা মেঘের কোল থেকে উঁকি মারছে, তখনই কিন্তু চলে এসেছি তোমাদের জন্য পূজা প্রস্তুতি আপডেট দেওয়ার জন্য। আজ রয়েছি কোথায়? হ্যাঁ, আজ রয়েছি kabiraj bagan। হ্যাঁ, kabiraj bagan সর্বজনীয় দুর্গা উৎসব কমিটি, তাদের যে মণ্ডপ প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণের ভিতরেই রয়েছি। এবং এই প্রাঙ্গণে তাদের এবারের কি থিম রয়েছে সেই থিমটা অবশ্যই তোমাদেরকে তুলে ধরবো। কতটা কি কাজ এগিয়েছে না এগিয়েছে সেই সব আপডেট তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অলরেডি আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে গেছি, যেহেতু পারমিশন নেওয়া ছিল পারমিশনটা নিয়ে নিচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করবো এখানে কি কাজ এগোচ্ছে না এগোচ্ছে, তাদের কি থিম রয়েছে, কবে থেকে উদ্বোধন হচ্ছে না হচ্ছে, সেই সব তোমাদের সাথে আপডেট করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করে দিও, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, kabiraj bagan ঢোকার মুখে এরকম কিন্তু একটা বড় গেট করা হয়েছে, বাঁশের স্ট্রাকচার আপাতত রেডি হয়ে গেছে, লাইটিং লাগানো হবে। আর আমি যেটা এখান থেকে বোঝানোর চেষ্টা করছি, রোডের উপরে এই দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ একটা রাস্তা করা হয়েছে হাওড়া ব্রিজের ওঠার জন্য। ওই যে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, এইভাবে কিন্তু মানুষজন এই দিক দিয়ে এন্ট্রি করবে বা বেরিয়ে যাবে, যে কোনো একটা কিছু একটা হবে। এই দিক দিয়ে এই যে উঠছে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজে উঠে যাচ্ছে উপরে। এবং দক্ষিণেশ্বর মন্দির, সেটা কিন্তু যে দক্ষিণেশ্বর মন্দিরের যে চূড়া, সেই চূড়া আমরা দেখতে পাচ্ছি। এই যে চূড়া, একটা চূড়া, দুটো চূড়া, তিনটে চূড়া এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এবং পুরোটা কিন্তু হাওড়া ব্রিজের যে শেপ, সেই শেপটা কিন্তু করা হয়েছে। এখান থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তোমরা ভালোভাবে বুঝতে পারছো আশা করি। বোঝানোর চেষ্টা করছি, এই যে এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে উঠে কিন্তু তোমরা হাওড়া ব্রিজে এন্ট্রি করছো। এই দিক দিয়ে কিন্তু ওই দিক থেকে একটা রাস্তা দেখতে পাচ্ছ আমার আঙুল সোজা, এই দিক দিয়ে বেরিয়ে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু মণ্ডপের ভিতরে ঢুকে যাবে। ঢুকে তারপরে দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরেই কিন্তু প্রতিমাকে দেখা যাবে। তো একটা ইন্টারেস্টিং পার্ট একটা হতে চলেছে এই kabiraj bagan 2024-এ দুর্গাপূজায়। আমি একদম যে kabiraj বাগানের একদম মণ্ডপের সামনে চলে এসেছি। সামনে থেকে কিন্তু এই যে হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা পুরো হুবহু কিন্তু যে হাওড়া ব্রিজের মতন, সেই ব্রিজের মতন কিন্তু করা হয়েছে। যেটা বলছিলাম যে ওই দিকটা এন্ট্রি পথ, বা এক্সিট পথ কিছু একটা হবে, মানে ওই দিক দিয়ে একটা রাস্তা উঠে এইভাবে গিয়ে এইভাবে কিন্তু রাউন্ড শেপে কিন্তু মণ্ডপের ভিতরে গিয়ে পৌঁছেছে। এটা এন্ট্রি পথ বা এক্সিট পথ, সেটা মানে সময় আসলে আমরা বুঝতে পারবো। আর এখানে যেটা দক্ষিণেশ্বর মন্দির কিন্তু ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে চারটে চূড়া আমরা আপাতত এখানে দেখতে পাচ্ছি যে প্লাইয়ের কাজ, তার উপরে যে প্যারিসের কাজ, সে প্যারিসের কাজটা হয়েছে। তার পরবর্তীকালে কোনো কালার বা কোনো লাইটের কাজ হবে, সেটা সময় ক্ষেত্রে আমরা পরবর্তীকালে বুঝতে পারবো। আর যেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে হাওড়া ব্রিজ আর দক্ষিণেশ্বর মন্দির একই ফ্রেমে কিন্তু যিনি বিষয়টাকে পুরো আনতে চলেছে kabiraj bagan. হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমি এন্ট্রি করে গেলাম। সামনে দিয়ে একটা পলিথিন দেওয়া রয়েছে, যেহেতু কাজ চলছে সেই জন্য একটু ঢাকাঢুকি দেওয়া রয়েছে। এই রাস্তা দিয়ে আমি ঢুকে পড়লাম। আর ঢুকেই আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি, একটা মেট্রোর মধ্যে আমি এই মুহূর্তে প্রবেশ করে গেছি। যে মেট্রোর কাজটা কিন্তু, সেই প্লায়ের কাজটা কিন্তু অলরেডি মেট্রো প্লায়ের কাজ, সেই প্লায়ের কাজ চলছে। তো চলো তোমাদের সাথে দেখাই কী হচ্ছে না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমি মেট্রোর মধ্যে চলে গেছি। মেট্রো স্টেশন, যে মাটির নিচে যে মেট্রো স্টেশন, সেই স্টেশনের আদলে যে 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 শেপটা হয়, মানে স্টেশনের ভিতরে যে শেপটা হয়, সেই শেপটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এখানে। এবং যে মেট্রোর কথাই বলছি, সেই মেট্রো কিন্তু এখানে দেখতে পাচ্ছ মেট্রোর যে শেপ, সেই শেপটা কিন্তু যে সামনের পজিশান সেটা আমরা দেখতে পাচ্ছি। আপাতত মেট্রোর যে সামনের পজিশান বা প্লাইয়ের যে কাজ, সেই প্লাইয়ের কাজটা চলছে এবং পরবর্তীকালে সেই কাজগুলো হবে, সেগুলো তোমাদের সাথে পরবর্তীকালে শেয়ার করতে থাকবো। এবং আমি যদি দেখি মেট্রোর যে জানালা হয়, সেই জানালা কিন্তু এখানে কিন্তু তৈরি করা হয়েছে প্লাইয়ের মাধ্যমে। এবং পুরোপুরি যে এই যে প্লাইয়ের উপরে যে মেট্রোর যে কাজটা, মানে মেট্রোর যে শেপটা, সেই শেপটা কিন্তু আনার চেষ্টা করা হয়েছে। এবং এখানে অজস্র প্লাই পড়ে রয়েছে, যেহেতু প্লায়ার দিয়ে কাজটা হচ্ছে শেপটা, এখানে সম্ভবত কিছু লাগানো হবে। আপাতত এখনও কোনো কাজ নেই, মানে কাজ হয়নি এখনও পর্যন্ত। এখানে পরবর্তীকালে কোনো ডিসপ্লে শো করা হবে বা কোনো কিছু লাইটের কাজ করা হবে, সেগুলো কিন্তু পরবর্তীকালে আমরা পুজোর সময় আসলে দেখতে পাবো। এবং যদি তোমাদেরকে দেখাই, মেট্রোর টোটাল তিনটে বগি এখানে করা হচ্ছে, আমি যতটা দেখতে পাচ্ছি। এই একটা বগি, ওখানে একটা বগি রয়েছে, সামনের একটা বগি যেটাতে পাইলট থাকবে, তারপরে পাইলটের পিছনে যে মানে সাধারণ মানুষের যে মানে বসার জায়গাটা থাকে সেটা হচ্ছে, মানে হবে। এবং এটা যদি দেখি, মানে 3 নম্বর যে বগিটা, সেই বগিটা কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, সেগুলোর কাজ চলছে। এবং এখানের সেই কাজের যে প্লাই, মানে এই যে মেট্রোর কাজের যে প্লাই, সে প্লাই কিন্তু এখানে কাটা রয়েছে, পরবর্তীকালে এখানে কিন্তু সেগুলো লাগানো হবে। এবং মেট্রোর ভিতরে যদি প্রবেশ করি, এই জায়গাটায় মানে প্রচণ্ড অন্ধকার, মানে লাইটের ব্যবস্থা রয়েছে, কিন্তু আজকে কাজ বন্ধ রয়েছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পূজা, সেই জন্য বিশ্বকর্মা পূজার জন্য কাজটা কিন্তু বন্ধ রয়েছে। আমি যদি ভিতর থেকে তোমাদেরকে শেপটা দেখাই, এখানে কিন্তু মেট্রোর মধ্যে আমরা যেটা দেখি অ্যাডভার্টাইজের যে এটা থাকে, সেটা কিন্তু এখানে করা রয়েছে এরকম সারি সারি।
দেখতে পাচ্ছ যে মেট্রোর মধ্যে যে অ্যাডভার্টাইজমেন্ট লাগানো থাকে সেরকম হোর্ডিং কিন্তু এখানে বানানো হচ্ছে। যেমনটা এই দিকে রয়েছে ঠিক সেমভাবে কিন্তু এই দিকেও সেই যে মেট্রোর মধ্যে যে অ্যাডভার্টাইজের যে জিনিসটা থাকে সেই জিনিসগুলো কিন্তু এভাবে রেডি করা হচ্ছে। এবং এই যে মেট্রোর জানালা, যে বড় একটা মানে জানালা থাকে, সেই জানালা এখানে কিন্তু রেডি হচ্ছে। পরবর্তীকালে এখানে কোনো কাঁচ বলো বা কোনো রকম ডিসপ্লে, কোনো রকম ছবি, সেগুলো কিন্তু এখানে লাগানো হবে। লাগিয়ে কিন্তু মেট্রোর যে শেপ, সে শেপটা আনা হবে। এই যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে পুরো একটা মেট্রো। এই দিকটাতে এই মানে এই অ্যাঙ্গেল থেকে তোমরা বুঝতে পারছো যে এটা একটা মেট্রো হচ্ছে। আর মেট্রো থেকে বেরিয়ে মানে আপাতত কোন দিক থেকে এন্ট্রি হবে কোন দিক থেকে এক্সিট হবে বুঝতে পারছি না। আমি তো ঢুকলাম এই দিক দিয়ে, মানে ওই যে রাস্তা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, ওই দিক থেকে আমি এন্ট্রি করলাম। আর আরেকটা এন্ট্রি পথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আরেকটা এন্ট্রি পথ কিন্তু ঠিক এই জায়গা থেকে, এই জায়গাতে থেকে আরও একটা এন্ট্রি পথ আমি দেখতে পাচ্ছি। এন্ট্রি পথ বা এক্সিট পথ কী হবে এক্স্যাক্ট বুঝতে পারছি না, বাট হ্যাঁ এই দিক থেকে একটা সিঁড়ি রয়েছে উপর দিয়ে হাওড়া ব্রিজ। এই যে সিঁড়ি দিয়ে উপরে রয়েছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ দিয়ে নেমে মানুষ মেট্রোর ভিতরে ঢুকবে। আমরা প্রথমেই মণ্ডপে এন্ট্রি করলাম। মণ্ডপে এন্ট্রি করলাম কিভাবে? হাওড়া ব্রিজের উপর দিয়ে এন্ট্রি করলাম, করে হাওড়ার যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে আমরা ঢুকলাম বা মেট্রো আমরা চড়লাম। মেট্রোর যে বাইক, পুরো বাইকটা কিন্তু থাকছে, মানে এসি টেসি লাগানো ফুল মেট্রো বাইকটা কিন্তু থাকছে। তারপরে আমরা কী করবো, হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে এসে আমরা মেট্রো স্টেশনে ঢুকছি। মেট্রো স্টেশনে ঢুকে মেট্রো চড়ে নিয়ে আমরা যাচ্ছি কোথায়? দক্ষিণেশ্বর। হ্যাঁ, ইমাজিন করো, তোমরা ইমাজিন করো, আমি হাওড়া ব্রিজ দিয়ে উপরে উঠে এলাম, হেঁটে এলাম, এসে মেট্রো ঢুকলাম। মেট্রো চড়ে নিয়ে আমি কোথায় যাচ্ছি তোমরা কি দেখতে পাবে? মেট্রো চড়ে নিয়ে তোমরা দেখতে পাবে দক্ষিণেশ্বর মন্দির। এই যে দক্ষিণেশ্বর মন্দিরের যে এন্ট্রি পথ, সেই এন্ট্রি পথটা কিন্তু রয়েছে। আর এই যে দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই কিন্তু পুরো প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা পুরো হচ্ছে। আর এই যে দক্ষিণেশ্বর মন্দিরের যে আদলে যে প্যান্ডেলটা, এই কাজটা কিন্তু অনেকটাই কমপ্লিট, যেটা আমি দেখতে পাচ্ছি। তাহলে কনসেপ্টটা কি বুঝতে পারলে? কনসেপ্টটা কি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করলাম, তোমরা বুঝতে পারলে আশা করি। হাওড়ার ব্রিজ থেকে উঠছি, উঠে মেট্রো স্টেশনে আমরা ঢুকছি, মেট্রো চড়ছি, মেট্রো চড়ে আমরা চলে যাচ্ছি কোথায়? দক্ষিণেশ্বর মন্দিরে। আর দক্ষিণেশ্বর মন্দিরে আমরা কি দেখতে পাচ্ছি? দক্ষিণেশ্বর মন্দিরে মা মানে দুর্গা প্রতিমা, সেই প্রতিমা কিন্তু সেখানে পূজিত হচ্ছে। এই একটা অন্যরকম ফিলিংস কিন্তু বাঙালি মানে এই kabiraj bagan তারা কিন্তু উপস্থাপনা দিচ্ছে। তো চলো মানে দক্ষিণেশ্বর, তো চলো দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে কীভাবে তৈরি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই যে দক্ষিণেশ্বর মন্দিরে আমি উঠছি এই মুহূর্তে উঠেই যে দক্ষিণেশ্বর মন্দিরে যে এই ধরনের যে ডিজাইনগুলো রয়েছে, পরবর্তীকালে এর উপরে কিছু কাজ হবে, লাইটের কাজ হবে, অনেক কিছু কাজের পরে কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। এখানেও এরকম কিছু চূড়া রেডি করা রয়েছে, সেগুলো ভবিষ্যতে কোনো একটা জায়গায় ইনস্টল হবে আমরা যেটা বুঝতে পারছি। এবং এই যে উপরে একটা এই শেপে একটা ঝাড়বাতি লাগানো হবে, সেটা মানে এই যে রাউন্ডটা দেখে আমরা মানে এখানে কিছু প্যারিস দেখতে পাচ্ছি, যে প্যারিসের কাজ কিন্তু মানে এই যে প্রথমে প্লাই কাজ চলেছে, তারপরে তার উপরে কিন্তু প্লাই মানে প্যারিস দিয়ে কিন্তু কোটিং করা হচ্ছে, তারপরে মানে প্যারিস দিয়ে একটা ভালো কিছু একটা তারপরে করা হবে, রং করা হবে বা লাইট কিছু একটা করা হবে অ্যাকচুয়ালি।
বুঝতে পারছি।
আর এই জায়গাটা থাকছে যে দুর্গা প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এখানে থাকছে। আর আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেখানে হলো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই জন্য কিন্তু যে এনাদের যে কাজের যে জিনিসপত্র, যে অস্ত্রগুলো মানে যে মেটেরিয়ালগুলো কাজের জন্য লাগে সেগুলো কিন্তু পূজা করা হয়েছে এখানে, আমি সেটা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এই ধরনের প্রচুর যে পার্ট সেগুলো কিন্তু রেডি করা রয়েছে, এগুলো কোনো জায়গায় একটা ইনস্টল হবে। আর আমি যদি এখানে তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু এই ধরনের কিছু শেপ কাটা রয়েছে, এই ধরনের কিছু শেপ কাটা রয়েছে। সম্ভবত এইটা এই রকম জায়গায় কোনো একটা জায়গায় ইনস্টল হবে। যেটা এখান থেকে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি যে হাওড়া ব্রিজটা হচ্ছে, সে হাওড়া ব্রিজটা কিন্তু লোহার যে পার্ট, মানে লোহার যে পার্ট, সেই পার্ট দিয়ে কিন্তু পুরো ব্রিজটাকে রেডি করা হচ্ছে। আর লোহার পার্টের নিচে থেকে যদি দেখি, মানে নিচে থেকেও কিন্তু এইরকমভাবে লোহার পার্ট দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু ওয়েল্ডিং করা হয়েছে, মানে ঝালাই করা হয়েছে। তার উপরে কিন্তু কাঠ দিয়ে বাটাম করে মারা হয়েছে। যেহেতু মানুষজন প্রবেশ করবে উপর দিয়ে, মানে ওই যে মানুষজন ওই হাওড়া ব্রিজের উপরে উঠবে, তো সেই কারণেই কিন্তু একটু মজবুতভাবে করা হয়েছে জিনিসটাকে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কবিরাজ বাগানের পূজা মণ্ডপের কেমন কি পরিস্থিতি রয়েছে, আর কেমন কি কাজ এগোচ্ছে না এগোচ্ছে, আর কী থিম রয়েছে এবছর তাদের, সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম আশা করি। আর আগামী দিনে যদি টাইম পাই, সময় পাই, অবশ্যই এখানে আসবো, পূজা প্রস্তুতি পর্ব কেমন চলছে বা মণ্ডপটা কেমনভাবে সেজে উঠছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও, আর কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, লেজি গাইডের সাথে থাকুন, লেজি গাইডের সাথে দেখুন। টাটা।